অনেকদিন পরে আবার সেই 7 নম্বর ঘাটে আমি যাচ্ছি আজ শুক্রবার। যাই হোক, তাহলে বন্ধুরা 7 নম্বর ঘাটে কি হতে যাচ্ছে তাহলে চলুন আমার সঙ্গেই থাকুন। Let's go.
Just wow, excellent.
সত্যি কথা বলতে কি, আমি বাংলাদেশের এমন কোনো নামি দামি খাবার নাই যে আমি গ্রহণ না করছি, আর এমন কোনো নামি দামি হোটেল নাই যে আমি সেখানে না খেয়ে খাওয়া দাওয়া করছি। কিন্তু আমাদের এই জ্যাকসন ভাইয়ের এই যে চিরা ভাজাটা আমার দ্বারা খুব অসাধারণ লাগছে। আসসালামু আলাইকুম জ্যাকসন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
কেমন আছেন আপনি?
এই যে আছি আলহামদুলিল্লাহ।
এই যে আপনি যে আমাদের বাংলার জ্যাকসন, তা আপনার কাছে কেমন অনুভূতি লাগছে?
হ্যাঁ, আসলে কি যে মানুষের এই যে একটা ভালোবাসা, একটা সম্মান, এটা পাওয়ার যে একটা ভালো লাগা, যেটা অনুভূতি, এটা যারা না পায় তারা কিন্তু এগুলো বোঝে না, যারা পায় তারাই কিন্তু শুধু অনুভব করতে পারে।
জি, তারাই বোঝে। হ্যাঁ, জি জি,
যাই হোক, আমি একজন খেটে খাওয়া মানুষ, খুলনার ছেলে। টাকা পয়সা আল্লাহ দিক আর না দিক, মানুষের ভালোবাসা, সম্মান, এদিক থেকে আমি অনেক হ্যাপি।
যাক ধন্যবাদ। তাহলে এখন একটু আমাদের যদি একটু মন ভরে যদি আপনার সেই ভালোবাসার ছোঁয়ায় যদি একটু খাবার খাওয়ান দেখি, আপনার ভালোবাসার ছোঁয়ার খাবার কিরকম।
এই ভালোবাসা তো আসলে সবাই নিতে পারে না, আপনার যাদের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায় তারা তো সম্পূর্ণ প্রেমে পড়ে যাবে ভাই।
প্রেমে পড়লে অসুবিধা নাই ভাই।
লাস্টে দেখা যাচ্ছে ঘটি গরম ছাড়া আপনার ঘুম হইল না, তারপরে
না ভাই, আমার কোনো কিছুর প্রয়োজন নাই।
হ্যাঁ, কারণ সেদিন
না, আপনাকে কিন্তু অনেক দূর থেকে মানে মানুষ ফলো করে,
হ্যাঁ
কারণ আমিও কিন্তু মানে আসতাম না, আমিও আসছি দেখি আমাদের এখানে মাইকেল জ্যাকসন আসলো কোথা থেকে, সে তো মারা গেছে
হ্যাঁ মাইকেল জ্যাকসন নাই, বাট মাইকেলের যে ভক্তরা আছে তাদের মাঝেই মাইকেল জ্যাকসন বেঁচে থাকবে আজীবন, এটাই বাস্তব কথা, তাই না?
আজীবন।
অন্য যারা বিক্রি করে তাদের চেয়ে আপনার কেমন এবং কেমন কি স্বাদ লাগতেছে, কোনো কিছু গ্যাপ আছে কিনা এটা একটু জানাবেন খাওয়ার পরে। এই যে আপা খাচ্ছে, দেখেন সে কি বলে, আর আরেকটা দিচ্ছে আপনাদের।
Just wow,
সত্যি কথা বলতে কি, আমি বাংলাদেশের এমন কোনো নামি দামি খাবার নাই যে আমি গ্রহণ না করছি, আর এমন কোনো নামি দামি হোটেল নাই যে আমি সেখানে না খেয়ে খাওয়া দাওয়া করছি। কিন্তু আমাদের এই জ্যাকসন ভাইয়ের এই যে চিরা ভাজাটা আমার দ্বারা খুব অসাধারণ লাগছে,
ইউনিক একটা টেস্ট।
যা ধারণার বাইরে। তাহলে সবাই আমরা যারা খুলনাবাসী আছি অবশ্যই জ্যাকসন ভাইয়ের চিরা ভাজা খাওয়ার জন্য আমন্ত্রণ জানালাম, সবাই আসবেন।
তার অনুভূতিটা আমরা শেয়ার করি।
Just wow, excellent. অনেক মজা।
এবার আমাদের অসংখ্য ধন্যবাদ। আসলে কি যে মানুষের ভালো লাগা, মানুষের ভালোবাসা, এগুলো এমন একটা জিনিস, এগুলো জোর করে কখনোই পাওয়া সম্ভব না, অন্তর থেকে এই জিনিসগুলো আসে। তা আপনাদের কাছে ভালো লাগছে, এটাই আমার কাছে একটা বিশাল একটা পাওয়া।